এটা হচ্ছে সাকিব আল হাসান ও শ্রাবন্তীর দুটো আলাদা ছবি। আমরা চাইলে মাত্র এক ক্লিকে AI দিয়ে এই দুটো ছবিকে কাপল ছবিতে রূপান্তরিত করতে পারি। তো কিভাবে আমরা নিজের আর প্রিয়জনের ছবি দিয়ে এরকম অসাধারণ কাপল ছবি তৈরি করবো তা নিয়ে আজকে ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে দেখাবো কিভাবে এ ধরনের ছবি তৈরি করতে হয়। তো মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাব। এখানে আমরা ব্রাউজার হিসেবে ক্রোমটা ইউজ করব। তো আমরা এখানে ক্রোমে আসি। তো ক্রোমে আসার পর আমাদের এখানে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। আমরা এখানে সার্চ করব এ ওয়ান আর্ট। তো এ ওয়ান আর্ট থেকে সার্চ করার পর এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবো আমরা এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা নতুন একটি ইন্টারফেস দেখতেছি। এখান থেকে আমাদের প্রথমে লগ ইন বা সাইন আপটা করে নিতে হবে। তো এই জন্য আমরা উপর দিক থেকে লগ ইন একটা ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর এখানে আমরা জিমেল দিয়ে লগ ইন করার একটা অপশান পেয়ে যাবো। তো আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের জিমেলটা দেখতে পাবো। তো আমরা জিমেলের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কন্টিনিউ নামে একটা অপশান পাবো, আমরা এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের লগ ইনটা হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর আমাদের এখানে কি করতে হবে, ক্যাটাগরি খুঁজে নিতে হবে। এখানে দেখেন গ্রুপ ফটো, লিঙ্কডইন ফটো এরকম ক্যাটাগরি আছে। আমরা এগুলো থেকে উইডিং নামে যে ক্যাটাগরি আছে আমরা এটা খুঁজে নিব। তো এখানে আমরা এখানে উইডিংটা খুঁজে পেয়েছি, আমরা উইডিংয়ের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো পোস্ট দেখতে পাবো। এই যে এখানে অনেকগুলো পোস্ট আছে, এগুলোর মধ্যে থেকে আমরা যে পোস্টের ছবি এডিট করবো ওই পোস্টার উপর একটা ক্লিক করবো। তো এখানে আমি এই পোস্টার উপর একটা ক্লিক করি। তো এখানে ক্লিক করার পর এবার আমরা এখানে নতুন একটা ইন্টারফেস দেখতেছি, যেখানে একটা হচ্ছে মেলের বক্স, একটা হচ্ছে ফিমেলের বক্স। মেলের বক্সে একটা আপলোডের অপশান পেয়ে যাবো, আর একটা ফিমেলের বক্সে আপলোডের অপশান পেয়ে যাবো। তো এখান থেকে আমরা প্রথম ফিমেল অপশানে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে আমি শ্রাবন্তীর একটা ছবি আপলোড দিব। তো এখান থেকে আমি ব্রাউজে ক্লিক করে শ্রাবন্তীর একটা ছবি আপলোড দিয়ে দিলাম। অলরেডি আমার শ্রাবন্তীর ছবিটা আপলোড হয়ে গেছে। দেন এবার আমরা মেলের বক্সে ক্লিক করব। মেলের বক্সে ক্লিক করে আমি এখানে সাকিব আল হাসানের একটা ছবি আপলোড দিব। তো যেটা আমি এখানে সাকিব আল হাসানের একটা ছবি আপলোড দিলাম। তো এখানে আরেকবার খেয়াল করে দেখেন আমরা ফিমেলের বক্সে ফিমেল আর মেলের বক্সে মেলের একটা ছবি আপলোড দিলাম। দেন এখান থেকে আমরা কি করবো, নিচের দিকে ক্রিয়েট নামে একটা অপশান পেয়ে যাবো। আমরা এটাতে একটা ক্লিক করবো। জাস্ট ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি স্লাইড হবে, নিচের দিকে স্লাইড হয়ে যে দেখেন অলরেডি এখানে ছবিটা জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো আমরা এখানে জেনারেট হওয়া পর্যন্ত একটু ওয়েট করবো। এখানে অল্প কিছু সময় লাগে, পাঁচ দশ সেকেন্ড, আরও কমও লাগতে পারে। তো এই যে দেখেন অলরেডি আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটা পেয়ে গেছি। আমরা এখানে দুটো আলাদা আলাদা ছবি আপলোড দিছি। এই দুটো ছবি খুবই অসাধারণভাবে কাপল ছবিতে রূপান্তরিত হয়েছে। তো আমরা চাইলে এখান থেকে ছবিটা ডাউনলোডও করতে পারি চাপ দিয়ে ধরে, অথবা ডাউনলোড আইকনে ক্লিক করে আমরা ডাউনলোড করতে পারি। তো আমরা এখানে চাপ দিয়ে ধরে ডাউনলোড করব। চাপ দিয়ে ধরার পর এখানে আমরা একটা অপশন পাবো ডাউনলোড ইমেজ। এখানে ক্লিক করলে আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড আমরা এটা ওপেন করি। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে ছবিটা কিন্তু এইট কে কোয়ালিটি, আমরা জুম করলে ছবিটা পারবে না। তো ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।